मैंने रसना, मैंने रसना लगाए राधा नाम की, मैंने रसना लगाए राधा नाम की, मैंने रसना, मैंने रसना लगाए राधा नाम की, मैंने रसना लगाए राधा नाम की। आगे भी राधा मैंने पीछे भी राधा, आगे भी राधे मैंने पीछे भी राधा, श्यामेर हरदी, श्यामेर हरदी जपाए राधा नाम की, श्यामेर रसना लगाए राधा नाम की। नींद में राधा मैंने जागरण में राधा, नींद में राधा मैंने जागरण में राधा, मैं हरदी जपाए राधा नाम की, श्यामेर मुरली बजाए राधा नाम की, श्यामेर रसना लगाए राधा नाम की, श्यामेर रसना लगाए राधा नाम की, मैंने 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 रसना लगाए राधा नाम की, रसना लगाए।
রাধে রাধে রাধে। बोले वृंदावन धाम की, श्रीमती राधा रानी की, এ রাধা নামের জয়ধ্বনি ছাড়া তো বৃন্দাবনে প্রবেশ হয় না। সবাই স্বাগত জানালেন, দেবতারা স্তুতি করলেন গর্ভকে। আর দেখতে দেখতে অথ সর্বগুণাপেতঃ কালঃ পরম শোভনঃ চরন্ত বাঝনজনপক্ষং শান্ত গ্রহতারকম। বৈবস্বত মন্তরে অষ্টবিংশতি চতুর্যুগীয় দ্বাপরে শেষ ভাগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আবির্ভূত হলেন সর্বাঙ্গ সুন্দর শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান নারায়ণ। দিব্য জ্যোতির্ময় রূপে কংসের কারাগারকে আলো করে আবির্ভূত হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি চতুর্ভুজ, শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ ভগবান ঐশ্বর্য রূপে এসেছেন। কিন্তু ঐশ্বর্য তো পিতামাতার সেই বাৎসল্য আসে না। বসুদেব এবং দেবকী ভগবানকে দেখে স্তুতি করছেন, নিজের বাৎসল্য রস আস্বাদনের জন্য ওই চতুর্ভুজ মূর্তি ছেড়ে দ্বিভুজ রূপ ধারণ করলেন ছোট্ট সন্তান। ভগবান কি। বসুদেব আজ যমুনার মধ্যে দিয়ে যমুনার বক্ষকে বিদীর্ণ করে যমুনা ছাড়িল পদ বসুদেব যায়, শৃগাল রূপেতে মায়া সে পথ দেখা। এদিকে মেঘ ডাকছে, গুরুগুর শব্দে যমুনা কুলুকুলু শব্দে প্রবাহিত হচ্ছে, যমুনার জল প্রবাহিত হচ্ছে। এদিকে ভগবানকে মাথায় পেয়ে অনন্তনাগ তার শয্যাকে বিস্তার করেছেন, অনন্তনাগ তার ফনাকে বিস্তার করে ভগবানের মাথায় ছত্র ধারণ করেছেন। মেঘের গুরুগুরু শব্দ, যমুনার মধ্যে থেকে বসুদেব মহারাজ গোকুলের দিকে চলে যাচ্ছেন। যমুনা দুভাগে বিভক্ত হয়ে গেছে। আর একটি শিয়াল যমুনার মধ্যে থেকে বসুদেবজিকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। ধীর পদক্ষেপে বসুদেব মহারাজ নন্দালয়ের দিকে ধীরে ধীরে প্রস্থান করে গেলেন। বলে বসুদেব বাবা কি, নন্দ মহারাজ কি, বলে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি।
বসুদেব কৃষ্ণকে রেখে এলেন নন্দালয়ে। ব্রজরাজের খুব আনন্দ, পুত্রের জন্ম মহোৎসব। প্রত্যেক গৃহের খুব সুসজ্জিত করে সাজানো হয়েছে, চারিদিকে নানা বর্ণের পতাকা উত্তোলিত হচ্ছে, মাল্য পত্রের দ্বারা গৃহতরণ সুসজ্জিত হয়েছে। ব্রজবাসী গোপগণ বহু বস্ত্র অলঙ্কার সুবর্ণের মালা সজ্জিত করেছেন। গোপনারীরা ব্রজরাজের পুত্র হয়েছে শুনে সুন্দর বেশভূষা সেজে আজ নন্দগৃহে এসেছেন। ব্রজনারীরা নন্দ মহারাজকে হলুদ গোলা জল আর তেল দ্বারা একদম পুরো স্নান করিয়ে দিলেন। নন্দ বাবাকে হরিদ্বার জল আর তৈল দ্বারা অভিষেক করিয়ে দিলেন। পরমানন্দে সবাই উপঢৌকন নিয়ে এসেছেন, উপহার নিয়ে এসেছেন। আজ নন্দের খুব আনন্দ। আনন্দ ভাই জয় কানহাইয়া লাল কি, নন্দকে আনন্দ ভাই
কানাইয়া লাল
ও নন্দকে আনন্দ ভাই জয় কানহাইয়া লাল কি।
নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
হে আনন্দে উপাং ভাই জয় হো নন্দ লাল কি। নন্দকে আনন্দ ভাই
আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
ও নন্দকে আনন্দ ভাই জয় কানহাইয়া লাল কি।
নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
নন্দ বাবা কি। হরি বল, হরি বল। যশোমতী মাইয়া কি। ও নন্দকে আনন্দ ভাই জয় কানহাইয়া লাল কি।
নন্দকে আনন্দ ভয় জয়
উলুধ্বনি। নন্দকে আনন্দ ভাই জয় কানহাইয়া লাল কি।
নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল।
ও ব্রিজি মে আনন্দ ভাই, ও ব্রিজি মে আনন্দ ভাই জয় যশোদা লাল কি। নন্দকে আনন্দ ভাই জয় কানহাইয়া লাল কি।
নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল।
ও নন্দকে আনন্দ ভাই জয় কানহাইয়া লাল কি।
নন্দকে আনন্দ ভাই জয় কানাইয়া লাল কে।
নন্দ বাবা কি, যশোমতী মাইয়া কি, হাতি ঘোড়া পালকি জয় কানহাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি জয় কানহাইয়া, ও হাতি ঘোড়া পালকি জয় কানহাইয়া লাল কি,
হাতে ঘোড়া পালকে জয় কানাইয়া লাল কে। নন্দকে আনন্দ ভাই জয় কানাইয়া লাল।
ও হাতি ঘোড়া পালকি জয় কানহাইয়া লাল কি,
হাতে ঘোড়া পালকে জয় কানাইয়া লাল কে।
নন্দকে আনন্দ ভায় জয় কানহাইয়া লাল কি।
নন্দকে আনন্দ ভাই জয় কানাইয়া লাল কে।
হরি বল। ও ও হে হে হে, গোকুল মে আনন্দ ভায়ো, ও গোকুল মে আনন্দ ভায়ো, ও গোকুল মে আনন্দ ভায়ো, জয় কানহাইয়া লাল কি।
এই নন্দকে আনন্দ ভাই জয় কানাইয়া লাল।
ও গোকুল মে আনন্দ ভায়ো, জয় কানহাইয়া লাল কি।
এই নন্দকে আনন্দ ভাই জয় কানাইয়া লাল।
ও হাতি ঘোড়া পাল কি, জয় কানহাইয়া লাল কি।
এই নন্দকে আনন্দ ভাই জয় কানাইয়া লাল।
हरि बोल। करताली सेवा करते हुए ও হো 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 গোকুল মে আনন্দ ভায়ো, ও গোকুল মে আনন্দ ভায়ো, ও গোকুল মে আনন্দ ভায়ো, জয় কানহাইয়া লাল কি।
এ নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
ও গোকুল মে আনন্দ ভায়ো, ও গোকুল মে আনন্দ ভায়ো, জয় কানহাইয়া লাল কি।
এ নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল।
ভক্ত কে আনন্দ কন্দ, ও ভক্ত কে আনন্দ কন্দ, জয় যশোদা লাল কি।
এ নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
জয় ভক্ত মে আনন্দ ভয় জয় কানাইয়া লাল।
ও গোকুল মে আনন্দ ভায়ো, জয় কানহাইয়া লাল। এ গোকুল মে আনন্দ,
গোকুল মে আনন্দ ভয় জয় কানাইয়া লাল।
ও গোকুল মে আনন্দ ভায়ো,
গোকুল মে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
উলুধ্বনি উলুধ্বনি, গোকুল মে আনন্দ ভায়ো, জয় কানহাইয়া লাল। গোকুল মে আনন্দ ভায়ো, জয় কানহাইয়া লাল।
গোকুল মে আনন্দ ভয় জয়
ও গোকুল মে আনন্দ ভায়ো, জয় কানহাইয়া লাল। ও গোকুল মে আনন্দ,
আনন্দ ভয় জয়
ও গোকুল মে আনন্দ ভায়ো, জয় কানহাইয়া লাল। গোকুল মে
এ গোকুল আনন্দ ভয় জয় কানাইয়া
জয় কানাইয়া লাল।
বলে নন্দ নন্দ ভগবান কৃষ্ণচন্দ্র কি।
জয়।
কৃষ্ণ আস্তে আস্তে গোকুলে বড় হতে শুরু করেছেন। কৃষ্ণের বয়স মাত্র 6 দিন। নন্দ মহারাজ কংসের রাজস্ব প্রদান করবার জন্য মথুরায় গমন করলেন। অতি আনন্দে নন্দ মহারাজ কংসকে বললেন, আজ 6 দিন হলো, 6 দিনে মা আপনারা পুত্রের বা কন্যার একটা জাত সংস্কার করেন, কি সেটার নাম? 6 ষষ্ঠী। এই ষষ্ঠী পুজোর দিন 6 দিন এক অপূর্ব সুন্দর পুত্র জন্ম নিয়েছে। আজকে বড় আনন্দ করে নন্দবাবা অনুষ্ঠান করলেন। আর 6 ষষ্ঠীর দিনে সবার সঙ্গে সঙ্গে একজন অপরূপা তিনিও প্রবেশ করলেন। অপরূপভাবে সেজেছেন, মস্তকের বেনিতে মল্লিকা ফুল, পরনে সুসদৃশ পাটের বসন, কর্ণে কুন্দল, মুখমণ্ডল সুশোভিত, মনোহর হাস্যের দ্বারা, কটাক্ষ বিক্ষেপ দ্বারা সেই যে কিনা ব্রজবাসীদের মনকে হরণ করছেন। মা যশোমতী ভাবলেন, সবাই তো দেখতে আসে আমার পুত্র এমন সৌভাগ্যবান, সবাই দেখতে আসে বোধহয় কোনো দেবী হবে, এত রূপ, এত রূপের অধিকারিণী, বোধহয় কোনো দেবী হবে। স্বর্গের থেকে দেব দেবতারাও তো মানব মানবী রূপে ভগবানকে দেখতে আসছেন। এসে নন্দরানীর কাছে বললেন, ও নন্দরানী, শুনলাম তোদের ছেলে হয়েছে, একটু কোলে দিবি আমায়? বলে হ্যাঁ, তুমি কোলে নেবে তাতে আর কই, তো যাও ভিতরে ঘরের মধ্যে দেখো শুয়ে খেলা করছে। কেউ চিনতে পারলেন না। সেই রমণী অপরূপা সুন্দরী বেশে যখন ঘরের মধ্যে প্রবেশ করে গোপালকে কোলে নিলেন, তিনি স্তনে মাখিয়ে নিয়ে এসেছেন তীব্র কালকূট বিষ। যেই গোপালকে তার স্তন পান করতে দিলেন, আর গোপাল স্তন পান করার সঙ্গে সঙ্গে তার প্রাণ বায়ুকে আকর্ষণ করেছেন। আর যেই প্রাণ বায়ুকে আকর্ষণ করেছেন, তখন তার নিজস্ব মূর্তিতে প্রকটিত হয়ে সেই বিরাট রাক্ষসী সা মুঞ্চ মুঞ্চ মুঞ্চামিতি প্রভাসিনী, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে গোপাল, ছেড়ে দে। ওই 6 ক্রোশ ব্যাপী তার বিরাট শরীর গোকুলে এসে ভূপতিত হলো। আর যেখানে পড়ল সেখানে গাছপালা বৃক্ষলতা আদি সব ভেঙে চুরমার হয়ে গেল। এত বড় দেহ, তার এক একটা দাঁত দেখতে বড় লাঙলের ফলাল ন্যায়, পর্বতের গহ্বরের মতো তার নাসারন্ধ্র, পিঙ্গল বর্ণের কেশরাশি চারিদিকে ছড়িয়ে আছে, দেখলে ভয়ঙ্কর বলে মনে হয়। তার কোটরটা জঘনদেশ, উঁচু কোনো নদীর তটভূমি বলে বোধ হয়। তার উদর জলশূন্য কোনো হ্রদ বলে বোধ হয়। এত বড় বিরাট শরীরে পুতনা যখন আছাড় খেয়ে পড়েছেন, প্রাণবায়ু নির্গত হয়ে গেছে। গোকুলবাসীরা হায় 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 করে তুলতে চলেছেন, গোপালকে বোধহয় অনিষ্ট হয়ে গেছে কিছু।